প্রিয় দেশবাসী, কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছে। আমি এমদাদুল ভাই আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির। কিশোরগঞ্জ সদর হোসেনপুর থানা সাইদুল ইউনিয়ন গ্রাম রহিমপুর। আবারও একটা ভিডিও নিয়ে হাজির আমি এমদাদুল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন রহিমপুর গ্রাম এসআইডি স্কুলে, এসআইডি শামসুদ্দিন ভূঁইয়া স্কুলের দাঁতে যখন আমি যাইতেছি তখন একটা ভিডিও করলাম। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন আপনারা দ্রুত গতিতে শেয়ার করবেন এবং আপনাদের ভালোবাসা মতামত আমাকে জানাবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য। দেখেন এটা এসআইডি স্কুলের মধ্যে খেলা হইতেছে, তাই এসআইডি স্কুলের মধ্যে যখন খেলা আরম্ভ হয়েছে আমিও এদিক দিয়ে যাইতেছি। যাওয়ার পর একটা ক্যামেরাটা ধরলাম, ধরলে ছোটো ভাই বলতেছে যে এরা প্রতিদিন এখানে খেলাধুলা করে, দেখতে পাচ্তেছেন আজকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে রাস্তার মধ্যে পানি। আপনারা দেখেন লক্ষ্য করে, এটা আমাদের এসআইডি স্কুলের মাঠ, এটা বাজার। আপনাদেরকে শুরু থেকে বলতেছি, এটা আমরা এখন রামপুরা বাজারে যাইতেছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখতেছেন আমার ভিডিওগুলোকে ফলো করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা সবটাই প্রয়োজন। দেখেন আমার ছোটো ভাইকে দিছি, ছোটো ভাই চালাইতেছে, খুবই কষ্ট করতেছে। ভালো থাক ভাই, আপনাদের জন্য এত কষ্ট করি ভাই, আপনারা আমার ভিডিওগুলো দেখেন না, না দেখে এভাবে ভাই একটু দয়া করবেন এবং আপনাদের পাশে তার জন্য আমাকে একটু সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার রামপুর থেকে এসআইডি যাইতে হয়, এসআইডি থেকে আশুতিয়া বাজার, একটু লক্ষ্য করবেন। দেখেন এই যে আমাদের রাস্তার পাশে বিল্ডিং করতেছে, এটা আমাদের রামপুরের মহিলা মাদ্রাসা, সরি ডাফনিয়া মাদ্রাসা। এদিক দিয়ে যাওয়ার পথে আমি স্কুল মাদ্রাসা যা আছে সব আমি তুলে ধরলাম। আপনারা যে যেখান থেকে দেখেন ভিডিওটা সাপোর্ট করবেন, আপনাদের পাশে সবসময় তার জন্য ইয়া করবেন। দেন আমার ছোটো ভাই আমাদের রামপুর বাজার দেখতে পাচ্ছেন, রামপুরের ব্রিজ, এটা আমাদের গ্রামের রাস্তা। এখন আমি আমার ছোটো ভাইকে নিয়ে একটু গাঙ্গের মধ্যে ভিডিও করলাম। দেন ওখানে প্রচুর পরিমাণ মাছ মারে, সাইডের মধ্যে দেখেন জাল। আপনারা এটা হচ্ছে আমাদের এক সাইডের গ্রাম, কিন্তু প্রচুর ফেনার কারণে এদিক দিয়ে মারতে পারে না, কিন্তু ওদিক দিয়ে অনেক মাছ মারে। কিন্তু আপনারা যে যেখান থেকে দেখেন একটু চেনার চেষ্টা করবেন। আর আমার কমেন্ট বক্সগুলো আছে, আপনারা কমেন্টে জানাবেন। আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকবো।
দেখেন, আমি যখন ব্রিজের উপরে বসা ছিলাম, আমি আমার ছোটো ভাইকে বললাম যে তুই আমার উজুর ক্যামেরাটা ধর। তখন আমি নিজেই নিজের ভিডিও দিলাম এবং ব্রিজের উপরে বসা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা দৃশ্য। আপনাদের মতামত এবং ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন। ছোটো ভাই আমাকে একটু হেল্প করছে, যার কারণে আমি ভিডিওটা বানাইতে পারছি। ভালোবাসা।